আজকে এরকম একটা মানে এরকম ড্রেসগুলো দেখাবো যেগুলো একেবারে আমরা দিব লস প্রাইজে, পুরোপুরি লস প্রাইজের dress এগুলা, ঠিক আছে? সো নিয়ে ফেলেন, দেখে সবগুলো একটা একটা করে আছে, ফার্স্ট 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 নিয়ে ফেলবো। ওকে, সো ফার্স্ট হচ্ছে আমাদের এই dress টা দেখেন, যে dress টা হচ্ছে একদম জ্যাকার্ড ম্যাটেরিয়ালে আছে, একদম অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম বেস্ট একটা ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে জ্যাকার্ড ম্যাটেরিয়াল আছে। আর এইটার একটু জাস্ট খেয়াল করবেন, এখানে হচ্ছে আপু আমাদের রিয়েল স্টোনিং এর কাজটা করে দেওয়া আছে প্রত্যেকটা জামাতে, এই যে এইভাবে করে রিয়েল স্টোনিং এর কাজ করে দেওয়া আছে। আর ম্যাটেরিয়াল তো জ্যাকার্ড ম্যাটেরিয়ালে আছে। এটা লোয়ার প্যানেলটাও দেখেন এইভাবে সব রিয়েল স্টোনের কাজ, যেগুলো একদম স্টাম্পিং করা আছে। সো এগুলো ওয়াশে উঠবে না, ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এইটার ব্যাক পার্টে যাচ্ছে আপু, এইটার ব্যাক পার্টটাও দেখেন জাস্ট এইভাবে করে সুন্দর করে আমাদের ব্যাক পার্টটা করে দেওয়া আছে, খুবই মাশাআল্লাহ করে। ফ্লাওয়ার গুলো একদম 5D digital printed আছে। হ্যাঁ, আর এটার হাতাটা হচ্ছে এরকম। আর এটার অপর সাইডটা দেখলেই বুঝবেন একদম ম্যাটেরিয়ালটা হচ্ছে জ্যাকেট ম্যাটেরিয়াল, অনেক দামি এবং কস্টলি একটা আইটেম। এটা জাস্ট পেয়ে যাবেন এখন আমাদের এটা লস প্রাইসে, যেহেতু একটা আছে একজন আপু পাবেন, ঠিক আছে? সো এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একটু আমরা দেখে নিব। ওড়নাটার এইভাবে করে দেখেন পার করে দেওয়া আছে, এন্ড এইভাবে অল ওভার ওড়নাতে কিন্তু ওয়ার্কটা করে দেওয়া আছে। হ্যাঁ, অল ওভার ওড়নাতে আপু এইভাবে ওয়ার্কটা করে দেওয়া আছে। ওড়নাগুলো একেবারে 46 ইঞ্চি চওড়া পাবো, পেয়ে যাবো হচ্ছে 92 ইঞ্চি লং। এন্ড এখানে দেখেন আপু একটা জরি জারদৌসি Sutar Kaj আছে, সাথে রেশমি Sutar Kaj আছে, খুবই মাশাআল্লাহ করে আছে, একদম সেই লেভেলের সুন্দর এই ড্রেসগুলো, সেই লেভেলের সুন্দর। তো এই গেল আপু ওড়নাটা, যারা বড় সড়ো ওড়না পছন্দ করেন। আর এটা দেখেন একটা শেডিং এর মধ্যে আছে, আরো মাশাআল্লাহ। প্যান্টের কোয়ালিটি যদি দেখি, যেহেতু এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, প্যান্টের কোয়ালিটি 100% অনেক ভালো পাবেন। সো নিয়ে নেবেন আপু, এটা মাত্র 1500 টাকায় পাচ্ছেন এই dress টা, যেটা আপু আসলে আমরা কেনাও পড়ে নাই, এটা আরো বেশি বেশি টাকা দিয়ে আমরা এটা পারচেস করেছি। সো একদম অনেকটাই লস প্রাইসে পাচ্ছেন এটা, জাস্ট একটা আছে, নিয়ে নেবেন ঝটপট করে। প্রাইস মাত্র 1500 টাকা। হ্যাঁ, three piece প্রাইস 1500 টাকা। সো এটা গেল নেক্সট কালার, এটারই নেক্সট কালার দেখাচ্ছি। দেখেন খুব মাশাআল্লাহ একটা কালার এটা, প্রত্যেকটার মধ্যে এভাবে রিয়েল স্টোনিং করে দেওয়া আছে, ফুলগুলা একটু দেখতে পাচ্ছেন। আর এটা লোয়ার প্যানেলটা যাচ্ছে আপু, লোয়ার প্যানেলটাও দেখেন এইভাবে করে রিয়েল স্টোনের কাজ করা আছে, সাথে 5D digital printed আছে। জামার লং অবশ্যই 50+ পাবো, আর বডি তো আপু 80+ বডি পাবো। হ্যাঁ, মানে একদম আড়াই হাত বহরের কাপড় আছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্ট।
ঠিক এভাবে সুন্দর করে আছে। আর হাতা দুইটা তো দেখতেই পাচ্ছেন, একেবারে 22 থেকে 25 ইঞ্চি ফুল স্লিভ পাবো, ঠিক আছে। সো একদম অরিজিনাল একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, মাত্র 1500 টাকায় ভাবা যায় না। সো এটা হচ্ছে আপু ওড়নাটা, ওড়নাটাও দেখেন ডিপ এবং লাইট একটা কালারে আছে, ব্লুইশ, মানে ওই যেটা বলে না পাউডার ব্লু এবং হচ্ছে অ্যাশের একটা কম্বিনেশনে। সো এইভাবে ওড়নাটা আছে, পুরো ওড়নাটা এইভাবে আরি কাজ করে দেওয়া আছে, খেয়াল করেন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। সো ভালো লাগলে আপু নিয়ে নেবো। 45 ইঞ্চি চওড়া যাবে, 92 ইঞ্চি লং যাবে। এটা হচ্ছে প্যান্টটা আছে, প্যান্টটা খুব ভালো মানের প্যান্ট আছে। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 1500 টাকা। সো প্রত্যেকটা dress এই লাইভের সব লস প্রাইসে যাবে, সো নিয়ে নেবো, হ্যাঁ, মাত্র 1500 টাকা। আরেকটা আসি আপু, এইটা কাঠালি কালার। সো এটার এই তিনটা কালারই আমাদের অবশিষ্ট আছে এবং তিনটা পিসই অবশিষ্ট আছে। সো ভালো লাগলে আপু ঝটপট করে নিয়ে নেবেন, দেখা মাত্রই নিয়ে নেবেন। হ্যাঁ, এই দেখেন একদম দেখেন আপনি ডলেন ঘষেন, হ্যাঁ, এই যে রিয়েল স্টোন গুলো একটুও উঠবে না। সো এইভাবে আছে, লোয়ার প্যানেলটা এইভাবে দেখেন একদম ফাইন করে একদম মাশাআল্লাহ। এটার ব্যাক পার্টে যায় আপু, এটা হচ্ছে আমাদের সুন্দর ব্যাক পার্টটা, বাসন্তী এবং কাঠালি কম্বিনেশন আছে। এটা হচ্ছে আমাদের হাতাটা, জাস্ট ওয়াও। অনেক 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 বড় কাপড় আছে, একটা কাপড় দিয়ে দুইজনের জামা হবে, এত কাপড়, ঠিক আছে। আসেন এটা ওড়নাতে, ওড়নাটা ওরকম এত বেশি কাপড় দেওয়া আছে, জাস্ট অতুলনীয়। হ্যাঁ, ভাল লাগলে খুব দ্রুত করে আপু নিয়ে নিব, ঠিক আছে, খুব দ্রুত করে নিয়ে নিব। প্রত্যেকটা dress অনেক সুন্দর, ঠিক আছে। এই যে, আর এই শেডিং হয় না, আরো ভাল লাগে দেখতে, তাই না? মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এটা আমরা পেয়ে যাব। সো যারা লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। মাত্র 1500 টাকায় আমরা একদম এরকম পার্টি ওয়্যারের একটা ইন্ডিয়ান কালেকশন পাচ্ছি, ঠিক আছে। ওকে, এবার আসেন মিনিমাম 120 টাকা লসে পাচ্ছেন এই dress টা। হ্যাঁ, একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা জমজমের লোনের মধ্যে আছে এটা, কিন্তু এটার ওড়নাগুলো সব পিওরের ওড়না আছে। সো ফ্রন্ট সাইডটা দেখলেন আপু, এটা ব্যাক সাইড, জামার লং 50 প্লাস, বডি কিন্তু একেবারে 80 প্লাস, একেবারে মাখনের মতো কাপড় এগুলা। ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে নিয়ে ফেলবেন। হ্যাঁ, এটা হচ্ছে লাইট একটা পার্পল টোনে, পিঙ্কিশ পার্পল টোনে আছে, আর ওড়নাটা আছে পিওর জর্জেটে, এই যে একদম পিওরে, ঠিক আছে। এই দেখেন এতটা সুন্দর, আর একেবারে কিন্তু এরকম কালচে বেগুনিতে আছে, ঠিক আছে। ওড়নাগুলো চওড়াও অনেক বেশি পাবেন, লং অনেক বেশি পাবেন। দেখেন একদম পিওর। যারা হেজাবে আছেন আপু, এটা দিয়ে অনায়াসে হেজাব করে খুব সুন্দর করে পরে ফেলবেন। সো এটা একেবারে অনেকটা লস প্রাইসে যাচ্ছে আমাদের, মাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে। এটা যাচ্ছে প্যান্ট, অ্যান্ড প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র 1350 টাকা। মাত্র 1350 টাকায় পিওর জর্জেটের একটা dress আমরা পাচ্ছি, যেটা dress টা কটনে আছে আর ওড়নাটা পিওরে আছে। এই দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আপু একটা ডিপ অনিয়ন কালারের একটা dress. হ্যাঁ, যেটা ডিপ অনিয়ন কালারে আছে। এটা হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট সাইডটা ঠিক এইভাবে যাবে এন্ড এটার ব্যাক সাইডটাই যাচ্ছে আপু। এইটা হচ্ছে মাশাআল্লাহ ব্যাক সাইডটা। হ্যাঁ, আর এই হচ্ছে আপু আমার হাতাটা, ঠিক আছে। আর 22 থেকে 25 ইঞ্চি ফুল স্লিভ পাবেন, জামার লং পাবেন হচ্ছে 50 প্লাস, বডি পেয়ে যাবেন একেবারে 80 প্লাস। এইভাবে করে আছে আপু আমার জামাটা। এটা কিন্তু ডিপ অনিয়ন কালারে আছে। এই যে ওড়নাটা দেখেন, সুন্দর একটা ডিপ মেরুন কালার আছে, অনিয়ন এবং মেরুনের একটা কম্বিনেশন আছে, খুবই সুন্দর। হ্যাঁ, কাছাকাছি দুইটা শেড, ঠিক আছে। এই যে ওয়াও, এত মাশাআল্লাহ। আর একদম পিওর জর্জেটের ওড়নাটা পাচ্ছি আমরা। এটা যাচ্ছে প্যান্ট। সো নিয়ে নিব আপু। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র 1350 টাকা। এটা 120 টাকা লস প্রাইসে পাচ্ছেন, যেটা আমাদের পার্সেন্টেজ কস্ট তার থেকে আরো 120 টাকা লসে পাচ্ছেন এটা। সো দ্রুত করে নিয়ে নেবেন আপু, যার এটা ভালো লাগবে, খুবই সুন্দর। আর পিওরের dress ওড়নাগুলা পরতে খুবই ভালো লাগে। সো মার্শাল ব্র্যান্ডের একটা dress আমি দেখাবো, যেটা সেই সুন্দর, বাট এটা একেবারে লস প্রাইসে দিচ্ছি আমরা, ঠিক আছে। এই দেখেন, এটা হচ্ছে মার্শাল ব্র্যান্ডের একটা dress, যেটা হচ্ছে এই যে লোয়ার প্যানেলটা দেখেন ঠিক এইভাবে করে আছে। হ্যাঁ, লোয়ার প্যানেলটা ঠিক এইভাবে করে আরি কাজটা করে দেওয়া আছে, একদম শিবলি বোরিং যেটা সেইটা। হ্যাঁ, এই যে শিবলি বোরিং এর মধ্যে আছে। আর কালারটা দেখেছেন, এত মিষ্টি মিষ্টি একটা কালার, জাস্ট অসম্ভব সুন্দর, ঠিক আছে। এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা ঠিক এইভাবে যাবে। আর এইটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের হাতাটা, হাতাটাও দেখে নেন ঠিক এইভাবে, হাতেও কিন্তু কাজটা করে দেওয়া আছে, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। আর এইটার নিচের প্যাচেসটা, নিচের যে কাজটা দেখেন পুরাটাই কিন্তু আপু এইভাবে আছে। আমি একটু যদি এইভাবে আপনাদেরকে দেখাই আরো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তাই না? একদম সেই মাশাআল্লাহ। সো মাত্র একটা পিস আছে আমাদের কাছে, ভালো লাগলে ঝটপট করে নিয়ে নিব, মাত্র একটা পিস আছে। এবার আসেন এটার ওড়নাতে। এই দেখেন, এই হচ্ছে আপু ওড়নাটা, ওড়নাটা ঠিক এইভাবে করে আছে, দেখেন এই যে এইভাবে করে আছে, খুবই সুন্দর। 45 ইঞ্চি চওড়া যাবে, 92 ইঞ্চি লং যাবে। অ্যান্ড এটা যাচ্ছে হচ্ছে প্যান্ট। হ্যাঁ, এটা যাচ্ছে হচ্ছে প্যান্ট। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র 1450 টাকা। এটার প্রাইস 1450। ভালো লাগলে আপু ঝটপট করে নিয়ে নিব। মার্শাল ব্র্যান্ডের এইটার প্রাইস 1450 যাবে। প্রিমিয়াম প্যাকেজিং অ্যান্ড ক্যাটালগ তো অবশ্যই পাবেন, ঠিক আছে। সো নিয়ে নিব আপু মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছি আমরা এই ড্রেসটা। ওকে, দেন অ্যানাদার কালার, মার্শাল ব্র্যান্ডের অ্যানাদার কালার। এই কালারটাও দেখেন, এটা একটা সিলভার অফ হোয়াইট টোনে আছে। যারা এই টাইপের কালার কম্বিনেশন পছন্দ করেন আপনি নিয়ে নেবেন। শিবলি ওয়ার্কটার নিচের প্যানেল আছে। আসলে মেইনলি এই ড্রেসগুলো যারা হচ্ছে আমাদের মানে হিজাবি আপুনিরা আছেন তাদের জন্য খুবই পারফেক্ট আমি মনে করি। সো এই হচ্ছে জামাটা, জামার লং 50 প্লাস, বডি কিন্তু আপু একেবারে 80 প্লাস বডি পাচ্ছি। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা পাচ্ছি। এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের হাতাটা, হাতায়ও কিন্তু এটা কাজ করে দেওয়া আছে, খেয়াল করেন জাস্ট। হ্যাঁ, এই যে জামাটা মাত্র 1450, একদম লস প্রাইজে পাচ্ছেন আপনি এগুলা। হ্যাঁ, একদম লস প্রাইজে পাচ্ছেন এগুলা। সো ফার্স্ট নিয়ে নিবেন। ওড়নাগুলা 45 ইঞ্চি চওড়া পাবেন, 92 ইঞ্চি লং পাবেন, অনেক বড় সড়ো ওড়না আছে, ক্যামব্রিক কটনে পেয়ে যাবো আমরা প্যান্টটা। অ্যান্ড এটা হচ্ছে আপু আমাদের ক্যাটালগটা, ঠিক আছে? সো নিয়ে নিব। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র 1450 টাকায়। একটা একটা আছে, একদম ক্লিয়ারেন্স সেলও বলতে পারেন, তবে এগুলো সব লস প্রাইজে যাচ্ছে, ঠিক আছে? ওকে, এখন আমরা যেটা দেখবো বিন সাইজের একটা dress. হ্যাঁ, বিন সাইজের একটা dress, মাত্র একটা ড্রেসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো ফার্স্ট নিতে হবে আপনি। হ্যাঁ, মাত্র একটা ড্রেসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো ফার্স্ট এটা নিতে হবে। হ্যাঁ, যার এটা ভালো লাগবে খুব দ্রুত করে নিতে হবে। এত সুন্দর দেখেন, একেবারে সেই মাশাআল্লাহ, সেই সুন্দর একদম। দেখেন এই যে আমি যেটা বলবো সেটা দেখেন, এই যে কাজটা না আপনি পুরা ছিটানো কাজটা, এমব্রয়ডারি যে ওয়ার্কটার সাথে একটু জরদৌসি ওয়ার্ক আছে, সাথে সিকোয়েন্সও আছে, ঠিক এত দূর অবধি কিন্তু কাজটা করা, এত দূর অবধি কাজটা করা আছে কি। এটা হচ্ছে ব্যাক পার্ট, এরকম আছে। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতাটা। তোমাদের জ্বালায় হয় না আবার আবার তাকে অবস্থা। আচ্ছা, এটা হচ্ছে আপু ওড়নাটা, ওড়নাটা ঠিক এইভাবে আছে। দেখেন এত সুন্দর কাটওয়ার্ক। জাস্ট বিন সাইজের এই ড্রেসটা একটা পিসে অ্যাভেলেবেল আছে, কোনো কালার নাই, কিচ্ছু নাই। তো এটা আমাদের লস প্রাইসে যাচ্ছে মাত্র 1450। আর কিচ্ছু বলার নাই, খুব দ্রুত নিব। এটা হচ্ছে আমাদের প্যান্ট। হ্যাঁ, প্রাইস যাচ্ছে 1450 টাকা। যাদের এটা ভালো লাগবে খুব দ্রুত করে আপু নিয়ে নিব। মাত্র 1450-এ এটা আমরা পেয়ে যাচ্ছি বিন সাইজের এই ক্যাটালগ ড্রেসটা। অ্যান্ড ক্যাটালগটা হচ্ছে এইটা, ঠিক আছে, সেম পিঙ্ক, ওটা হচ্ছে বাসন্তী। এখন আসেন এটা, ওয়াও, আরেকটা সুন্দর dress যেটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে। দেখেন নেকলাইনটা এভাবে করে জারদৌসি কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্স আছে এন্ড এভাবে এমব্রয়ডারি করে দেওয়া আছে। এটা হচ্ছে মিন্ট কালারের একটা dress, সাথে হচ্ছে অ্যাশ কম্বিনেশন। ওকে, এটা ব্যাক পার্টটা যাচ্ছে। আর এগুলো কিন্তু আপু সব হচ্ছে একদম পাকিস্তানি কাপড়ে আমাদের দেশীয় মেকিং, ঠিক আছে? এটা হচ্ছে সাইড প্যানেলটা এভাবে আছে, সাইড প্যানেলটা চাইলে হাতে দিতে পারেন, হ্যাঁ প্যান্টটা যেহেতু সলিড আছে প্যান্টটা দিতে পারেন, একদম অন্যরকম লুক ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? এবার আসেন হচ্ছে আপু এটার ওড়নাতে, ওড়নাটা একটু আমরা এভাবে দেখে নিব, কি যে সুন্দর, একেবারে মাশাআল্লাহ। হ্যাঁ এই যে অনেক সুন্দর। আর কাটওয়ার্কটা দেখেন না, এত মাশাআল্লাহ করে কাটওয়ার্কটা করে দেওয়া আছে, খুবই সুন্দর। তো এটাও আমরা একদম লস প্রাইসে পাবো আপনি, যার এটা লাগবে খুব দ্রুত করে নিব। বিন সাইডে এই dress টার প্রাইস মাত্র মাত্র 1450, হ্যাঁ মাত্র 1450। ভালো লাগলে আপু ঝটপট করে নিয়ে নিব। খুবই দারুণ, মানে দারুণ বলতে কি, এটা পরলে সেই মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, এখন একটা dress দেখাবো যে dress টা তো অসম্ভব সুন্দর, একদম অন্যরকম সুন্দর। হ্যাঁ এই যে দেখেন, একটু দেখাই, অন্যরকম সুন্দর। এই যে দেখেন পুরাটাই কিন্তু এভাবে কাজটা করে দেওয়া আছে, শিবলি ওয়ার্কটা পুরাটাই করে দেওয়া আছে। পুরা জামাটা যদি দেখেন আপনি, এভাবে পুরাটা অল ওভার কাজটা করে দেওয়া আছে, ঠিক আছে? এবার যাচ্ছে হচ্ছে এটার ব্যাক পার্ট। এটা হচ্ছে আপু ব্যাক পার্ট এন্ড হচ্ছে হাতাটা নিচ থেকেই চলে আসবে, ঠিক আছে? সো লাগলে আপু দ্রুত করে নেন। আর এই এটা সব থেকে যে অংশটা ইসি, এটা তো দেখাতেই ভুলে গেছিলাম আর একটু হলে। এই দেখেন, এটা হচ্ছে লোয়ার প্যানেলটা, একটু খেয়াল করেন এত সুন্দর করে লোয়ার প্যানেলটা আছে আপনি জাস্ট খেয়াল করেন, মানে একদম মাশাআল্লাহ। এটা অপোজিট সাইডটা একটু দেখায় তাহলেই বুঝবেন। একদম কালারের সাথে, dress এর কালারের সাথে হচ্ছে সুতার ম্যাচিংটা আছে, সাথে হচ্ছে একটু জরি সুতা একটু রেশমি সুতার কম্বিনেশন এমব্রয়ডারিটা করা আছে, কাটওয়ার্ক করে দেওয়া আছে। নিচের প্যানেলটা খুবই সুন্দর, ঠিক আছে? পুরা জামাটাই হচ্ছে কাজের সাথে সাথে নিচের প্যানেলটা অতিরিক্ত সুন্দর আছে আপু। আর এইটা হচ্ছে ওড়নাটা, খেয়াল করেন। ভালো লাগলে আপু ঝটপট করে নিয়ে নিব। এটা আমরা খুবই দারুণ একটা dress পাবো মাত্র মাত্র 1600 টাকায়, ঠিক আছে? এটা কিন্তু মিনিমাম 200 টাকা লসে পাচ্ছেন আপনারা। এই যে প্যান্ট, আর এটা হচ্ছে আপু আমাদের ক্যাটালগটা, ঠিক আছে? মিনিমাম 200 টাকা লসে পাচ্ছেন, মাত্র 1600 টাকায় পাচ্ছেন এটা। সো এটাও নিয়ে নিব, যা এটা ভালো লাগবে ঝটপট করে, ওকে? এই যে খুবই মাশাআল্লাহ, খুবই মাশাআল্লাহ, খুবই সুন্দর।